আপনি যে ভিডিওটি ক্লিক করেছেন এই ভিডিওটা কিন্তু আপনার জন্য, এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে ভিডিওটি এড়িয়ে যাবেন না। আজকের ভিডিওটা আপনি পুরাই দেখবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার জন্য চিরজীবনের জন্য আপনার কাজে আসবে ইনশাআল্লাহ। আমি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনার কাছে উপস্থিত হয়েছি। আমি জানি বর্তমান সময়ে রোগ নাই এমন ঘর খুবই কম, প্রতিটা ঘরের মধ্যে এখন রোগী, রোগ বেড়েই চলছে। কিন্তু হাজারো ডাক্তার দেখাইতেছেন, হাজারো কবিরাজ দেখাইতেছেন, আপনি কোনো ফলই পাচ্ছেন না। বিভিন্ন রোগে আপনাকে আঁকড়ায় ধরছে, চতুর্দিকে আপনার রোগ আর রোগ, আপনার পুরো পুরো পরিবার রোগে আক্রান্ত। তাহলে ভিডিওটা আপনার জন্য। যদি আপনি ভিডিওটা এড়িয়ে যান, আপনি অনেক বড় কিছু হারিয়ে ফেললেন, আপনি অনেক বড় কিছু হারিয়ে ফেললেন। দয়া করে ভিডিওটা এড়িয়ে যাবেন না, দয়া করে ভিডিওটি টেনে টেনে দেখবেন না। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে সমস্ত ভাইয়েরা, ভাই এবং বোনেরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে আছে, আপনার পরিবারের রোগী বেশি, আপনার পরিবারে সবসময় রোগ লেগেই থাকে, একজন না একজন অসুস্থ হয়ে পড়েন, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়েন, তাহলে ভিডিওটা কিন্তু আপনার জন্য। সম্মানিত দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাস, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। সম্মানিত মা বোনেরা, আজকে আমি আপনাদের জন্য যে একটি গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই ভিডিওটি আমাদের সকলের জানা উচিত। আজকের যে গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করব, সেই ভিডিওটা হচ্ছে যারা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে আছেন, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে আছেন, বিভিন্ন ডাক্তার দেখাইছেন, অনেক ডাক্তার দেখাইছেন, অনেক কবিরাজ দেখাইছেন, কিন্তু কোনো কাজই পাচ্ছেন। কিন্তু আপনি যে জানেন না, একটা বিরাট ভুল করে ফেলছেন। সে ভুলটা কি? সে ভুলটা হলো আপনি কোরআন থেকে সেই ওষুধটা নেন নাই। আমরা এখন অসুস্থ হয়ে পড়লে কি করি? অসুস্থ হয়ে পড়লে আমরা সর্বপ্রথম ডাক্তার নিয়ে টানাটানি করি। অসুস্থ হয়ে পড়লে কি করি? বিভিন্ন বড় বড় কবিরাজ, ডাক্তার, ওদের কাছে আগে দৌড়ায় ফেলে। হ্যাঁ ঠিক আছে, যাবেন, ঠিক আছে। তবে কি আপনি কি জানেন না, আপনি একজন মুসলমান যদি হয়ে থাকেন, আপনি জানেন না আল্লাহ তাআলা কোরআনকে শেফা বানিয়ে দিয়েছেন? পুরা কোরআনটা রোগের ওষুধ, পুরা কোরআনটাকে আল্লাহ তাআলা রোগের শেফা দিয়েছেন। আপনি তো সেটা জানেন না। আপনি শেফা কোথা থেকে নিয়ে যাচ্ছেন? প্রথমে কোথা থেকে নিতে গিয়েছেন? প্রথমে আপনি সর্বপ্রথম কার কাছে গেলেন? ডাক্তারের কাছে। কিন্তু কোরআন থেকে আপনি শেফা নেন নাই, কোরআন থেকে ওষুধ নেন নাই। আমি বলবো আজকে আপনার এত টাকা খরচের কোনো দরকারই নেই, কোনো প্রয়োজন নেই। আপনার যদি 100% ইয়াকিন থাকে, বিশ্বাস থাকে, 100% যদি আপনি বিশ্বাস করেন কোরআনকে, আপনি যদি কোরআনকে ভালোবাসে থাকেন, আল্লাহর উপর যদি আপনার আস্থা থাকে, বিশ্বাস থাকে 100%, তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্য। আজকে থেকে আপনি রোগ মুক্ত।
আজকে থেকে আপনার ঘর থেকে রোগ ছড়াবে, দূর হয়ে যাবে। আজকে থেকে আপনি একজন সুস্থ মানুষের একটা পথের দিকে, সুস্থ রাস্তায় আপনি চলে যাইতেছেন। তাহলে চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাহলে প্রতিদিন এরকম বিভিন্ন doa এবং আমল আমাদের চ্যানেল থেকে ইনশাআল্লাহ পাবেন। আমি আজকে বলবো শেফার কথা। কুরআনুল কারীমের 6 জায়গায় আল্লাহ তাআলা শেফার কথা বলেছেন। আল্লাহ কোরআনকে নাজিল করেছেন মানুষের জন্য, মুমিনদের জন্য শেফা স্বরূপ। আল্লাহ তাআলা বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনকে মুমিনদের জন্য শেফা বানিয়ে দিয়েছি। কোরআনকে নাজিল করেছি মানুষের কিসের জন্য? শেফা। কোরআন আছে সব কিছুর সমাধান, সব সমস্যার সমাধান এই কোরআনের মধ্যে আছে। আপনি যত বড় রোগী হন না কেন, আপনি যত সমস্যা পড়েন না কেন, সমাধান কিন্তু আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ রেখে দিয়েছে। আমরা সমস্যার সমাধান খুঁজতে বাবার কাছে চলে যাই, আমরা সমস্যার সমাধান খুঁজতে বিভিন্ন কবির ডাক্তার কবিরাজের কাছে চলে, কিন্তু আল্লাহ বলেন আমি সব সমস্যার সমাধান কোরআনের মধ্যেই রেখে দিয়েছি। আপনি বড় রোগের মধ্যে আক্রান্ত হয়ে আছেন, তাহলে সমস্যা সমাধানটা এখানে আছে আল্লাহ কোরআনের মধ্যে। আল্লাহ 6 জায়গায় শেফার কথা বলছেন। রোগ মুক্তি, শেফা মানে কি? শেফা মানে রোগ মুক্তি, শেফা মানে সুস্থ। এই 6 জায়গায় আল্লাহ কোরআনের শেফার কথা বলেছেন, রোগ মুক্তির কথা বলেছেন। আমি এটাকে আমরা আয়াতের শেফা বলে থাকি, আয়াতুশ শেফা বলে থাকি, অর্থাৎ শেফার আয়াত, রোগ মুক্তির আয়াত। এগুলা যদি পড়েন নিয়মিত, যদি আপনি এই আয়াতুশ শেফা 6টি আয়াত যে আমি বলবো, এগুলা যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি রোগ মুক্ত হবেন। কিভাবে পড়বেন নিয়মটা কিন্তু আমি শিখিয়ে দেব। আয়াতুশ শেফাগুলা কোরআনের 6 জায়গা থেকে 6টি আয়াত আমি আপনাদের সামনে বলবো। আপনারা এগুলা কোন সিস্টেমে পড়বেন, কোন নিয়মে পড়বেন, কোন সিস্টেমে রোগীকে ফুঁক দিবেন, কোন সিস্টেমে পরে রোগীকে পানি পাড়া দিবেন, কোন সিস্টেমে পরে রোগীর শরীরে ফু দিবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি ফল পাবেন। আমি এখন আপনাদেরকে প্রতিদিন সকাল এবং সন্ধ্যা, প্রতিদিন সকাল এবং সন্ধ্যা, আপনি যদি রোগী হয়ে থাকেন, আজকে তো আয়াতগুলো মুখস্থ করে নেবেন অথবা আমার থেকে ভিডিওটি দেখে দেখে পড়বেন, আয়াতগুলো মুখস্থ অথবা আমার থেকে ভিডিওগুলো দেখে দেখে নিজে পড়বেন। প্রতিদিন সকাল এবং সন্ধ্যা 3 বার করে এই আয়াতগুলো পড়বেন। আয়াতগুলো পড়ে আপনার শরীরে ফু দিয়া এবং ফু দিয়া পুরা শরীরে মাখবেন।
নিজের শরীরে নিজে ফু দিবেন, এই আয়াতগুলো, শেফার আয়াতগুলো পড়বেন। আর আপনি কি করবেন, এক গ্লাস পানি নেবেন, প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন, পারলে তিনবার সূরা ফাতিহা পড়বেন, তারপরে এই শেফার আয়াত 6টা যেগুলো আছে আমি বলবো, আয়াতগুলো পড়ে পানিতে ফুঁক দিবেন, আবার শেষে দুরূদ শরীফ পড়বেন। এগুলো পড়ে যে কোনো রোগীকে আপনি খাওয়াতে পারেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যদি আস্থা থাকে, বিশ্বাস থাকে, দেখবেন অতি দ্রুত সে সুস্থ হয়ে উঠতেছে। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না আল্লাহর কোরআন? বিশ্বাস যদি না হয় তাহলে আপনি মুমিন দাবি করবেন কিভাবে? কোনো রোগীকে কাঁচের প্লেটের মধ্যে এই আয়াতুশ শেফাগুলা লিখে কলমের মাধ্যমে, লাল কলমের মাধ্যমে, যেমন আট কলম যেগুলো আছে এগুলোর মাধ্যমে লিখে যদি আপনি কোনো রোগীকে এই 6 আয়াতগুলা লিখে খাওয়াতে পারেন, আপনি 7 দিন খাওয়ান, 21 দিন খাওয়ান, 41 দিন খাওয়ান, ইনশাআল্লাহ দেখবেন আপনার রোগীটা আস্তে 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 সুস্থ হওয়া শুরু করে দিয়েছে। বিশ্বাস হয়? কেন বিশ্বাস হবে না? আপনি তো মুসলমান, আল্লাহর কোরআন তো আল্লাহর শেফা, পুরা কোরআনকে তো আল্লাহ শেফা বানিয়ে দিয়েছে। তাহলে কি বললাম, আপনি চাইলে পরে নিজের রোগীকে এই আয়াতগুলো পড়ে তিনবার পড়ে রোগীকে ফুঁক দিবেন। আর এটা না চাইলে, মন না চাইলে আপনি এই আয়াতগুলো পড়ে পানিতে ফুঁক দিয়ে রোগী খাওয়াই দেন। এটাও না চাইলে আপনি এই আয়াতগুলা লিখে কাঁচের প্লেটে লিখে রোগীকে খাওয়াই দেন আয়াতের শেফাগুলা। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শেফা শেফা, মুক্তি মুক্তি, রোগ মুক্তি হয়ে যাবে আপনার রোগী, আপনার পরিবারের ইনশাআল্লাহ সমস্ত রোগ দূর হয়ে যাবে। যাকে খাওয়ান না কেন ইনশাআল্লাহ রোগ মুক্তি হয়ে যাবে। আমি আয়াতের শেফাগুলো বলবো, আপনারা ইনশাআল্লাহ মুখস্থ করে নেবেন, অথবা আমি যেগুলো আমি বলতেছি, আমি ভিডিওটা স্ক্রিন দিতেছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর যদি তাও না বুঝেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বাংলাতে আপনাদের কমেন্ট বক্সে লিখে দেবো ইনশাআল্লাহ। আমি একটা একটা করে আয়াত বলতেছি। 1 নম্বর, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াশফি সুদুর কওমিন মুমিনিন, ওয়াশফি সুদুর কওমিন মুমিনিন। তারপরে 2 নম্বর, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। আবার বলতেছি, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। 3 নম্বর, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু।
4 নম্বর, وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আবার বলতেছি, وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। তারপর 5 নম্বর, وإذا مرضت فهو يشفين। وإذا مرضت فهو يشفين। 6 নম্বর, قل هو للذين آمنوا هدى وشفاء। আবার বলতেছি, قل هو للذين آمنوا هدى وشفاء। এই 6টি আয়াত আমি স্ক্রিনে দেব, ভিডিওর স্ক্রিনে দেব, আপনারা সেখান থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। এই আমি যে নিয়মগুলো বলছি আপনারা সেই নিয়মে করে দেখেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনি অতি দ্রুত ফল পাবেনই পাবেন। আজকে এখানে থাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।